সবসময় বেড পেশেন্ট, যে পেশেন্টগুলো বেড পেশেন্ট, হুম সেই বেড পেশেন্টগুলোকে আমরা সবসময় দেখব রেকটামে, পায়খানার রাস্তায়। কেন? যে কোনো বেড পেশেন্টের ঘরে এসি থাকে, এসিটা হচ্ছে ভেন্টিলেশন। আমাদের যে শরীরে যে ভাইরাস আছে, ইনফেকশন আছে, আইসিইউতে দেখবা, আইসিইউতে নিয়ে যাব তোমাদের, আইসিইউতে দেখবা সব সময় এসি চালু থাকে। কেন? ওই যে আমাদের যে রোগ জীবাণুগুলো আছে, বিভিন্ন পেশেন্ট কার ভিতরে কি আছে বলা যায় না, আমরা তো পরীক্ষা নিরীক্ষা না করলে আমরা বলতে পারবো না। সেই ক্ষেত্রে এসিটা রাখে তার ভেতরে যে ইনফেকশন বা ভাইরাসগুলো আছে এগুলো যেন চলে যায় ওর মাধ্যমে ভেন্টিলেশন হইয়া। আর এই কারণে আমাদের শরীরটা কিন্তু ঠান্ডা থাকে, এসির কারণে ঠান্ডা রাখে, কুল রাখে সবসময়। এর জন্য রেকটামে দেখলে কি ওই জায়গায় তো আর ঠান্ডাটা যাইতেছে না, ওই জায়গাটা তো আমাদের চিপা থাকে, তাই ওইখানে যদি আমরা দেখতে যাই অ্যাকুরেটলি পাবো। তাই এর জন্য আমরা বেড পেশেন্টকে সবসময় ওই জায়গায় দেখব। আর একটা কারণ আছে, বেড পেশেন্ট সবসময় শুয়ে থাকে, লাইন পজিশন থাকে, আমরা কিন্তু তাকে সবসময় মুভমেন্ট করি না, করি কিছু কিছু আইসা আছে মুভমেন্টই করে না, ওই রকমই রাইখা দেয় পেশেন্টে, খালি কাইট চেক করে রাখে। কিন্তু একটা থেরাপি যে দিতে হয়, আমি কিন্তু তোমাদের থেরাপি ক্লাসও নিছি, থেরাপি দিতে হয়, সেই থেরাপিগুলো কন্টিনিউ দেয় না, তাতে কি হয় ব্লাড সার্কুলেশন হয় না। একমাত্র পায়খানা রাস্তায় ব্লাড সার্কুলেশন হয়। কিভাবে? সে পায়খানা করে না, প্রস্রাব করে না, তখন কি হয় পায়খানা যখন বার হয় ওই জায়গা দিয়ে তার কাজ হচ্ছে না, একটা কাজ হচ্ছে না, তার ভেনগুলা ওখানে নাড়াচাড়া হইতেছে না, তাতে কি হয় তার ভেন মানে ওই সার্কুলেশন হওয়ার কারণে ব্লাড সার্কুলেশনটা হইতেছে এবং ওই জায়গায় সব কিছু ঠিক পরিমাণ থাকতেছে, ব্লাড সার্কুলেশন কিন্তু ওই জায়গায় হচ্ছে। আর এই কারণে ওখানে টেম্পারেচারও ঠিক থাকবে, শরীরে থাকবে না, শরীরে ব্লাড সার্কুলেশন হচ্ছে না, শরীরে টেম্পারেচারও ঠিক থাকবে না, কিন্তু পায়খানা রাস্তায় ঠিক থাকবে, সব কিছু ওইখানে কাজ হচ্ছে। বুঝতে পারছি যে কেন আমরা রেকটামে দেখবো বা পায়খানা রাস্তায়? আমরা বাংলায় কোনো কথা বলবো না, আমরা সবাই শিক্ষিত, মিনিমাম এসএসসি পাস, আমরা ডক্টরের টার্ম দেখে দেখে কাজ করব। এই যে টার্মগুলো লিখবে, ওয়ান মিনস মানে ওয়ান মিনিট, সে কিন্তু ফুল টার্ম লেখে না। Temperature, T E M P, temp.